আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশে চতুর্পাশে শুধু হতাশা আর হতাশা, যেদিকে তাকানো যায় হতাশা। এদিকে অটো চালকদের হতাশা, তাদের ঘরে ভাত নেই, তাদের রুজি রোজগার বন্ধ হয়ে গেছে। আমরা আরও লক্ষ্য করছি সাম্প্রতিক সময়ে গার্মেন্টস শিল্প কারখানায় ব্যাপক হতাশা। এই হতাশা নিয়ে বাংলাদেশের সাধারণ মানুষ ব্যাপক উদ্বিগ্ন। আসলে বাংলাদেশের পরিস্থিতি কোথায় যাবে তা বলা বাহুল্য। কেন এই কথাটি বলছি? আজকেও গাজীপুরে শ্রমিক আন্দোলন হয়েছে। একটি কারখানা হঠাৎ করে বন্ধ করে দেওয়ার কারণে এমনটি ঘটেছে। গাজীপুর মহানগরীর ছয়দানা এলাকায় সোয়েটার কারখানা বন্ধ ঘোষণা করা হয়। কারখানা খুলে দেওয়ার দাবিতে রোববার 24শে নভেম্বর সকালে শ্রমিকরা বিক্ষোভ করে। এ সময় শ্রমিকরা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবস্থান নিয়ে অবরোধ সৃষ্টি করে। দেড় ঘন্টা পর পুলিশ ও সেনাবাহিনীর সদস্য শ্রমিকদের সড়ক থেকে ধাওয়া দিয়ে সরিয়ে দেয়। এখানেও কিন্তু পুলিশকে বল প্রয়োগ করতে হয়েছে। রাস্তা অবরোধ করলে সাধারণ মানুষের ব্যাপক ক্ষতি হয়, সেটা কিন্তু আমরা জানি। শিল্প পুলিশ ও শ্রমিকরা জানান, গাজীপুর মহানগরের গাছা থানার ছয়দানা এলাকায় অমিত সোয়েটার্স লিমিটেড নামের একটি সোয়েটার কারখানা বন্ধ রয়েছে। শ্রমিকরা শনিবার সকালে কাজ করেছে। রোববার সকাল 8টায় শ্রমিকরা কাজে এসে কারখানার সামনে বন্ধের নোটিশ দেখতে পান। হঠাৎ করে একটি বন্ধের নোটিশ দিয়ে দিল। গতকালকেও শ্রমিকরা কাজ করলো, আজকে সেখানে বন্ধের নোটিশ। এই নোটিশে লেখা হয়েছে, এতদ্বারা অমিত সোয়েটার্স লিমিটেড কর্তৃপক্ষ সকল কর্মকর্তা, কর্মচারী এবং শ্রমিকদের বিশেষ অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী 24 নভেম্বর থেকে বাংলাদেশের শ্রম আইন অনুযায়ী সংশ্লিষ্ট ধারা মোতাবেক লে অফ থাকবে। লে অফ চলাকালীন সময় শ্রমিকদের আইন অনুযায়ী লে অফকালীন ক্ষতিপূরণ দেওয়া হবে। আমাদের এখানে জানা দরকার, সোয়েটার ফ্যাক্টরিতে লে অফে পড়লে শ্রমিকরা এখানে তেমন কিছুই পাবে না। সকাল 8টার দিকে শ্রমিকরা কাজে এসে এই বন্ধের নোটিশ দেখে উত্তেজিত হয়ে পড়েন। পরে তারা সকাল 8টা থেকে বিক্ষোভ করে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবস্থান নিয়ে অবরোধ সৃষ্টি করে। এতে এই মহাসড়কে উভয় দিকে যান চলাচল বন্ধ হয়ে যায়। খবর পেয়ে গাজীপুর শিল্প পুলিশ, স্থানীয় থানা পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা ছুটে যান। পরে তারা শ্রমিকদের ধাওয়া করে সড়ক থেকে সরিয়ে দিলে সকাল 9:30টা থেকে সড়কের যান চলাচল স্বাভাবিক হয়।
প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখছি পুলিশ এবং সেনাবাহিনীকে বল প্রয়োগ করতে হচ্ছে, কারণ অসন্তোষ, শ্রমিক অসন্তোষ, অটোরিকশা চালক অসন্তোষ, চতুর্পাশে শুধু অসন্তোষ আর অসন্তোষ। আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে আসলে ভাবতে গিয়ে আমি নিজেই উদ্বিগ্ন হয়ে পড়েছি। স্রষ্টার কাছে প্রার্থনা করি আমাদের বাংলাদেশের সকল পরিস্থিতিতে স্বাভাবিক অবস্থায় ফিরে আসুক, সেই কামনা করে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।